আজ পটলের একটা ইউনিক রেসিপি করব। তার জন্য আমি এখানে কিছু পটল কেটে নিয়েছি। আর পটল ছাড়া আর কী কী নিয়েছি দেখুন। আমি এখানে দেখুন পটল কেটে নিয়েছি, পটল একদম গা পরিষ্কার করে নিয়েছি। এছাড়া আমি এখানে সাদা জিরে রেখেছি, গোটা গরম মশলা রেখেছি। আরও কী কী রেখেছি দেখুন। আমি এখানে চীনা বাদাম রেখেছি। চীনা বাদাম তো সাধারণত সবার ঘরেই থাকে বা খুব খুব একটা দামি জিনিসও না, সেই জন্য আপনারা চীনা বাদামটা নিয়েও এই রান্নাটা করতে পারেন। আর যদি আপনাদের বাড়িতে কাজু বাদাম থাকে, এছাড়া কাজু বাদামটা দিয়েও এই রান্নাটা করতে পারেন। এছাড়া এখানে কিছু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো রেখেছি। আর আমি এখানে পাঁচশো গ্রাম দুধ থেকে ছানা বার করে নিয়েছি, সে ছানা রেখেছি। আর একটা তেজপাতা দেখুন রেখেছি, আর এখানে হলুদের গুঁড়ো রেখেছি। তাহলে চলুন আমি রান্নাটা শুরু করি। স্যার একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে বাদামগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এরপর আমি এটা পেস্টটা রেডি করে নেব। আর এরই ফাঁকে পটলগুলোকে আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। এর মধ্যে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদও দিয়ে দিলাম। আর একই সঙ্গে পটলগুলোকে দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকে আলাদা করে আমি হলুদ আর নুন দিয়ে মাখাইনি, এখানে দিয়েই পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভালোভাবে পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। পটল ভেজে নিলাম, এর থেকে আর খুব কড়া করে ভাজবো না। এই অবস্থায় পটলগুলোকে এক এক করে তেলের মধ্যে থেকে তেলটা অল্প করে ঝরিয়ে নিয়ে তুলে ফেলছি। এরপরে এখানে তেলটা একটু বেশি আছে, তেলটা একটু কমিয়ে নিয়ে আমি এর মধ্যে ফোড়নটা দেব। তেল একটু কমিয়ে নিলাম। ফোড়নের জন্য সাদা জিরে দিয়ে দিচ্ছি, সাদা জিরে। এরপরে গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ সবই দিয়ে দিলাম। ভাজা হচ্ছে, গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই অবস্থায় আমি এর মধ্যে একটা তেজপাতাতে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেল। এরপরে তেলের মধ্যে এক এক করে জিরে ধনে দুটোই দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। এছাড়া অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সবই দিয়ে একসঙ্গে অল্প পরিমাণে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দেব।
সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে যে বাদামটা পেস্ট করলাম সেই বাদামটা পুরোটা দিয়ে দিচ্ছি। বাদামের পেস্টটা দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে দিয়ে আগের মধ্যে নুন দিয়ে নিই, তাই জন্য এর মধ্যে এখন অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আর যে পটলগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলোকেও এক এক করে এর মধ্যে ঢেলে দিলাম। ভালোভাবে এধার ওধার করে নাড়াচাড়া করে নিই। পটলগুলোর এই অবস্থায় সামান্য এক দু মিনিট ফুটিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে ছানাটা রেখেছি সেই ছানাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। ছানা ওপর থেকে দিয়ে দিলাম। দারুণ স্বাদের এই রেসিপিটা আপনারা একদিন বাড়িতে করে দেখবেন। দেখবেন একঘেয়ে পটলের তরকারি, পটল আলুর তরকারি বা যে কোনো পটলের আইটেমই না খেয়ে বেশ সুন্দর এই একটা ইউনিক রেসিপি আপনারা বাড়িতে করে নেবেন। খেতে দেখবেন ভীষণই ভালো লাগবে, ভীষণ সুস্বাদু একটা রেসিপি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আমি এটা নামিয়ে ফেলব। গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিলাম। রেডি হয়ে গেল। এরপর একটা পাত্রে এক এক করে তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই জানাবেন আমার এই নিরামিষের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আপনারা চেষ্টা করবেন। আর পরবর্তী রান্নার জন্য অপেক্ষায় থাকবেন।